হ্যালো গাইস, তোমরা দেখছো ছং নাচ, ছং নাচ, ছং নাচ, তাসার তালে তালে ছং নাচ নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। দেখো, হ্যাঁ হ্যাঁ, নৃত্য দেখো বা নাচ, হ্যাঁ, তাসার তালে তালে ছং নাচ, ছং নাচ, ছং ছং নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যাঁ, তাসার তালে তালে, তাসার তালে তালে নৃত্য বা নাচ দেখো। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। হ্যাঁ, দেখো ছং নাচ, ছং ছং নাচ দেখো তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ছং নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি, তাসার তালে তালে ছং নাচ। ভিডিওটি আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। তো ভিডিওটি দেখো, মন দিয়ে দেখো, তোমাদের সকলের ভালো লাগবে। হ্যাঁ, ছং নাচ, ছং ছং নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি, তাসার তালে তালে ছং নাচ। হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাসার তালে তালে ছং নাচ দেখো, এরকম ছং নাচ আশা করি পাবে না তোমরা কোথাও। তো ছং নাচ দেখো, তোমাদের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। হ্যাঁ, দেখো ছং নাচ। হ্যাঁ, তাসার তালে তালে নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ছং নাচ, তাসার তালে তালে ছং নাচ। হ্যাঁ, নৃত্য বা নাচ যাই বলো না কেন, দেখো ছং নাচ, সকলের মন ছুঁয়ে যাবে। সব ছোট ছোট বাচ্চারা, আমাদের গ্রামের সব ছোট ছোট বাচ্চারা দেখো নৃত্য করছে বা নাচ করছে, ছং নাচ। হ্যাঁ, তোমরা সকলে ভালো থেকো। Hello guys.